Daily blog আপু, আমরা কোনো পার্সোনাল মানে এমন কোনো টপিকে কথা বলা যাবে না, সেই কমেন্টে আমি রিপ্লাই করবো না,
তোমাকে তো লুকাইছে
সেইটাই,
কারণ আমার ভাই আবার সবকিছুতেই দোষ।
ডানে গেলেও দোষ, বামে গেলেও দোষ।
সুদা গেল দোষ।
আমি
হঠাৎ করে রাত্রেবেলা লাইভে এসে আঁখি তিশা আর আহাদকে উদ্দেশ্য করে এসব কি বলল, জানতে হলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
মনিটাইজেশন আখির এখন অন হয় নাই, অন হলে অবশ্যই জানাবে।
মনিটাইজেশন অন হইব কেমনে? আমাকে ফেক কপিরাইট খাইয়েই তো আমি কুল পাইতাছি না, ফেক ভালোবাসা, রাইট।
না ফের ভালোবাসা
কিন্তু এটা বেশি দিন চলবে না এইভাবে আমার সাথে, ঠিক আছে? কারণ জিডি অলমোস্ট করা হয়েছে, এখন হচ্ছে সেটা অলরেডি করা হয়েছে, সেটা হচ্ছে এখন ডিবি অফিসে গেলে আমি সব তদন্ত করে আমি সব কিছু বের করবো।
অলরেডি সেটাই
কারণ এই আইডিটা নিয়ে মানে আমি মানে এই আইডিটার কারণেই হচ্ছে আমি এখন যা কাজ করতেছি, এই আইডিটা চলে গেলে চলে যাবেই বা কেন? আমি তো কারো মানে ফেক কপিরাইট খাওয়ার কোনো রিজনই আমি দেখতেছি না, আমি তো ওইভাবে কোনো কাজই করতেছি না।
না, ও তো কোনো উল্টাপাল্টা কাজ করছে না।
আমি তো বললাম যে আমার আইডির জন্য আমার যেই যেই জায়গায় দৌড়াতে হয় আমি সেই সেই জায়গায় দৌড়াবো।
একজন আপু অনেক সুন্দর কমেন্ট করেছেন। আচ্ছা জেরিন আপু thank
আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, প্রতিটা ভিডিওতে কমেন্ট করে, প্রতিটা পোস্টে, প্রতিটা লাইভে, প্রতিটা সব জায়গায় হচ্ছে জুইয়াপুর লাইক আমি পাই, সব জায়গায়, সব জায়গায় পাই।
ও
তোমাকে দেখা যায়।
আঁখি আপুকে সুন্দর লাগছে, thank you.
thank you, reply দাও।
আপু তুমি রাজবাড়িতে আসো, যাবো তো সব জায়গায়, কিন্তু কখন যে কই যাবো সেটাই জানি না, বুঝছো? ওই আঁখি, হ্যাঁ বলো, আঁখিকে আজকে অনেক সুন্দর।
যারা নাকি আমার ফেসবুক পেজে ফেক কপিরাইট দিয়ে আমার পেজটাকে নষ্ট করার চেষ্টা করছে, তাদের নামে আমি থানায় জিডি করে আসছি। এই আইডির জন্য যতটুকু যেতে হয় ঠিক ততটুকুই যাব, তারপরও দেখে ছাড়বো আমার কে ক্ষতি করার চেষ্টা করে। এমনই উদ্দেশ্য করেছেন তিশা আর আহাদকে আঁখি। আরও বলেন, তোরা এত নির্লজ্জ কেন? আমার আইডিটা নষ্ট করে তোরা আমাকে রাস্তায় নামাবি? আল্লাহ যদি উপরে থাকে, আমার সাথে থাকে, তারা কখনোই আমার ক্ষতি করতে পারবি না।
রিয়া কিন্তু একটা গিফট পাবে, টপ ফ্রেন্ড।
আমরা এটার একটা ভিডিও দিব। আমি একটা গিফট পাবো কারণ টপ ফ্যান হইছি। এই আমি কি বলছি টপ ফ্যানরে গিফট দিব?
কালকে স্ক্রিনশট দিছে
হ্যাঁ
রিয়ার জন্য, এটা নতুন নিয়ম যে টপ ফ্রেন্ড হয়েছে দেখে গিফট দিতে হবে।
সব আপুরা গিফট নিবে তারপরে। আমি প্রমাণ দেখাচ্ছি। রিয়া টপ ফ্যান হয়ে গেছে। আর কে কে টপ ফ্যান হইছেন?
আমার কথা বলো।
ও
মিথিলা মিতু, হ্যাঁ আপু, মিথিলা মিতু আপু, আমি তোমার কথাই বলছি আপু, আমি তোমার কথাই বলছি।
টপ ফ্যান কারা হয়েছেন তাসফিয়াতে?
আঁখি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে আজকেও সুন্দর লাগতেছে আপু, অনেক কিউট, thank you.
অনেক কিউট লাগছে না? আর রিয়াকে তো আজকে চিনাই যাচ্ছে না, পুরো বলিউডের নায়িকা।
রিয়ার কাছে লুকটা অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর হয়েছে।
তুমি আমার কমেন্ট দেখছো না? এই যে কমেন্ট দেখে ফেলছি।
রিয়ার সাথে এসে পড়ো।
রিয়া আপু কোথায়? রিয়া আপু এই যে সাথে আছে।
দেখো দেখো পিচিটা করে কি ব্যথা পাবে আন্টি।
আল্লাহ দেখ কি করতেছে, আল্লাহ কোলে হয়েছে, আল্লাহ কামড়ে ফেলে কোলে হয়েছে।
আজ বড় হইলে কি করতে হবে প্র্যাকটিস করে নাও।
আয়াস বড় হইলে কি করবো, এটা প্র্যাকটিস করো।
আল্লাহ দেখ কি করলো, মনে করি এটা আয়াস বড় হয়ে গেছে রিয়া।
আচ্ছা তুমি তোমার জায়গায় যাও। বুঝো আয়াস এতটুকু এখন দেখতেছো তোমরা, আপুরা দেখছেন, মনে করেন আয়াস বড় হয়ে গেছে,
আমি আয়াস ইন ফ্রম ফিউচার।
আয়াসের বড় বন্ধু, আয়াসের বড় বন্ধু, বুঝছো, বড় ভার্সন বন্ধু।
আয়াসের ফিউচার ভার্সন হয়ে গেছে না?
আঁখি আপু খুব মিষ্টি লাগছে, thank you. Follow দেওয়া আছে আপু, thank you আপু ফলো দেওয়ার জন্য।
Thank you so much.
আপু আমার নামটা নাও, এই যে নামটা নিয়ে নিছি।
আমি টপ ফ্যান। ফারিন আপু,
আরোহী ইসলাম, আরে কি হয়েছে আপু বলো।
রিয়াকে মিষ্টি লাগছে,
মিথিলা মিতু, ইয়ে হ্যাঁ তোমার কমেন্ট আমি পড়ে ফেলছি। আমি top fan ভাই, টপ ফ্যানের করে বিপদে পড়ে গেলে তুই গিফট পাবি না, দেখিস।
thank you. কেন? রিয়া পেটালে লাগাই দিতেছে আমারে ভাই।
অনেকেই টপ ফ্যান, অনেকেই।
এখন কিন্তু ও
আচ্ছা থাক, আমি সহজ করে দিচ্ছি, ঘুরাও। যারা হচ্ছে পরপর 10 বার টপ ফ্যান হবে তারা গিফট পাবে।
আবার কিভাবে টপ
রিয়া হাফসা
কেমন হবে?
একবারই তো টপ হয়।
আহমেদ না ইসলাম রিয়া পাবে, ও বাদে সবাই পাবে।
অনেক সুন্দর লাগছে আপু তোমাকে, রিয়া আপুকে খুব সুন্দর লাগছে। Thank you,
শেষ পর্যন্ত তোমাদের সাথে থাকবো। Thank you.
আমি সত্যি কথা বলতে মজা করছি।
thank you, thank you. আজকে এই রাস্তা পর্যন্ত আসলাম, একদম জ্যাম ছিল না,
না, টপ ফ্রেন্ডদেরকে একটা গিফট দিতে পারি, ডেলিভারি চার্জ ফ্রি দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই রাস্তায় আসার পরে একটু জ্যাম পড়ছে। এখন এতটুকু অনেক শান্তিভাবে আসছি।
এইখানেই শুধু জ্যাম, শুধু আমাদের লাইফটা আরো থাকার জন্য।
হ্যাঁ, অনেক এই এতক্ষণ আমরা অনেক শান্তিতে আসছি।
এটা কিন্তু সত্যি, একটু জ্যাম ছিল না এতক্ষণ।
আমার দু কাজে লাগছে।
আমি সবসময় কমেন্ট করি।
চলে গেলাম, আমার কমেন্ট পড়ো না নাবিলা জান্নাত। না আপু যেও না, যে তোমার কমেন্ট আমি পড়ে ফেলছি, আমার কমেন্টগুলো পড়ছো না, আমার ভালো লাগে না।
অচেনা বাড়ি, হাই তিন আপু কেমন আছেন?
Thank you.
আমি হাজার বার হবো। ফারহা আপু thank you so much.
রাগ করে না, থাক।
বারবার টপ ফ্যান হন, বারবার ডেলিভারি চার্জ ফ্রি, বেশি বেশি কমেন্ট
তখন কিভাবে হয়?
হ্যাঁ তখন তখন হয়।
করলে, শেয়ার করলে, আপনারা শেয়ার কম করেন।
হ্যাঁ আরোহী আব্দুল্লাহ, আমি সবসময় কমেন্ট করি।
এখন থেকে তো সারাক্ষণ
Thank you আপু।
Thank you Nusrat Jahan আপু।
high তিন আপু কেমন আছেন? অচেনা বাড়ি, আলহামদুলিল্লাহ আমরা তিন আপু ভালো আছে।
আচ্ছা মাইক্রোফোন কিনো, প্রায় সময় কথা আসতে আসে
হ্যাঁ আমি ভাবছি একটা মাইক্রোফোন কিনবো, বাট এখন না, আমার এখন একটু প্রবলেম আছে, এখন না, কয়েকটা দিন যাক, তারপর হচ্ছে আমি একটা মাইক্রোফোন কিনবো, কারণ এটা খুবই দরকার একটা জিনিস।
ইনশাল্লাহ। তোমরা কোথায় যাচ্ছ? আমরা এখন যে যার বাসায় চলে যাচ্ছি।
বাসায়
রিয়ার শাড়ির প্রাইস কত?
রিয়া শাড়ির প্রাইস হচ্ছে একেবারে ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিলাম 2400 টাকা।
এটা আমরা কই আসছি?
মিরপুর 10 নম্বরে আছি এখন।
ও আমরা বেশি পড়ছি।
গোল তো করে
হ্যাঁ
কাশফি আপুকে ধন্যবাদ আঁখি আপুর সাথে থাকার জন্য।
thank you.
ছোট মানুষ কোথায় কোথায় একা একা যায়, এই জন্য সাথে নিয়ে যায়।
ঠিক আছে, ছোট মানুষ একটা ভুল
আল্লাহ
ছোট মানুষ।
না, আমাদের ঘুরাও, ছোট মানুষ উল্টাপাল্টা জায়গায় চলে যায়, এই জন্য আমি ধরে ধরে রাখি।
আপু তুমি কমেন্ট পড়ো না।
একদম ঠিক।
আচ্ছা যাবে কিভাবে? তোমাকে বাসা নামাই দিয়ে তারপরে?
হ্যাঁ আচ্ছা যাচ্ছে এখন, ওই লোকেশনেই যাচ্ছে।
আচ্ছা তাহলে বইলা দাও ভাইয়াকে।
তোমার ছোট মানুষ, ঠিক আছে আপু, পাশে থাকতে হয়, সাথে থাকতে হয়।
রিয়া মোটা হও, রিয়া ভাতই খায় না ঠিক মতন।
এক নম্বর দিয়ে চলে যেতে বলো,
আজকে আমরা যে গেলাম যে এই কটা
আজকে রিয়া খাই নাই বলতে গেলে, তাই না?
বলো এক নম্বর দিয়ে ঘুরে যেতে, এক নম্বর দিয়ে ঘুরে যেতে একবারে হয়ে
খাইছে, এই কটা খাইছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
ফায়ার ডিপার্টমেন্টে যাবো।
আঁখি আপু লাইভ করো একটা, এই যে আমাদের সাথে জয়েন হয়ে গেছে। এটা কিন্তু শুধু আপনাদের জন্য, দেখছেন? এখন হঠাৎ করে বলতেছি যে একটা লাইভে আসি, একটু টুকটুক করে কথা বলি,
এই যে আমরা অল্প সময়ের জন্য এই যে আমরা চলে আসছি অলমোস্ট।
অল্প সময়ের জন্য আসছি, আমরা অলমোস্ট কাছাকাছি না, অরিজিনাল 10-এ আছি।
হ্যাঁ আজকে গিয়ে হচ্ছে স্কিন কেয়ার করবো, স্কিন কেয়ার আজকে স্কিন কেয়ার মাসে 2 দিন ধরে
হ্যাঁ,
ইস,
মেকওভার নিছি, স্কিন কেয়ার
কি করবো
আজকে স্কিন
করবো
আমি শুনে অবাক হলাম।
কেয়ার করবে কেন? ও এখন গিয়ে কি করবে, ঘুমাই যাবে?
না ঘুমাইবো একটু পরে, কিন্তু খাইবো লেবো না, খাইবো না আজকে, খাইবো না, না আজকে খাইবো না।
আজকে আর খাওয়া খাই নাই আমরা, আজকে অনেক মজা করেছি সত্যি কথা, অনেক মানে অনেক এনজয় করছি, তাই না?
না, আজকে খাবো না অবশ্য, মানে ঠান্ডা পানি টানি এসব খাইতে পারি, কারণ রোস্ট পোলাও খাওয়ার পর না শুধু পানির পিপাসা লাগে।
প্রচুর পিপাসা লাগছে আসলে।
হ্যাঁ
আমি কিন্তু আজকে আসছিলাম, ভালো লেগেছে দেখা করে, thank you Zohra আপু, ফাতেমা তো জোহরা আপু।
আচ্ছা আপু তুমি একটা লাইভ করো, লাইভ করলে কি আমার ফলোয়ার বেড়ে যাবে আরো? তাহলে আমি বাসায় গিয়ে একটা লাইভ করবো, কিন্তু আমি লাইভে যেতে পারতেছি না। কি যেন হয়েছে আমার আইডিতে, আমার আইডিতে আবার কোন শকুনের নজর জানি পড়ছে।
আখির আইডি অবশ্যই এখন লাইভটা আখির আইডি থেকে আসার কথা, তাই না?
হ্যাঁ
কিন্তু এখন হচ্ছে ওর আইডিতে প্রবলেম হচ্ছে, ও লাইভে আসতে পারতেছে না, সো আমি চলে আসছি। কাশফি আপু আখির পাশে থাকবেন ইনশাল্লাহ, আপু দোয়া করবেন যেন সবসময় আমরা একসাথে থাকি।
কালকে আমরা বাসায় আছি না? হ্যাঁ কালকে আমরা বাসায় আছি, কালকে আমরা চাইলে যেতে পারি।
হ্যাঁ আখি আপু আমি চলে গেলাম, আখি আপু চলে গেলাম।
আমি এটা প্ল্যান করতেছি ভেবে।
অবনী আপু এই কমেন্ট পড়ো, আমরাই এখন বাবাই দিয়ে দিব একটু পরে, ঠিক আছে?
না না যেও না, আমরাই এখন চলে যাবো। হ্যাঁ আল্লাহ
অনলি 2 মিনিট।
ও এখনো বেশিক্ষণ নাই, হ্যাঁ উইদিন 2 মিনিটস লাইভে থাকবো ইনশাল্লাহ, তারপর চলে যাবো।
আখি আপু আমি চলে গেলাম, তুমি আমার কমেন্টস করো না।
আপু আমাদের নেট খারাপ না আপু, আমরা হচ্ছে গাড়িতে আছি তো এই জন্য শেক করতেছে হাতটা।
এটা পড়ে ফেললা।
হ্যাঁ আখি আপু আমার নামটা নাও প্লিজ, এই যে তোমার নামটা আমি নিয়ে নিছি।
তোমাদের
আচ্ছা, রোশনারা আপু, নীলিমা আপু, অনল আপু, তারপরে নীলিমা আপু, হ্যাঁ সবার নাম বলে দিতেছি, সবার নাম আখির মাথায় চলে ঢুকে গেছে, বুঝছেন?
এই যে আমার মাথায় ঢুকে গেছে অনেকগুলো নাম, আমার তো সবার নাম মনে রাখতে হয়। আমার হচ্ছে 3 lakh কত হয়েছে যেন,
লিপি আপু thank you so much.
3,27,000 কত?
3,28,000 ফলোয়ার হয়েছে এখন জানি।
আলহামদুলিল্লাহ।
আমার যদি মানে ওইরকম মাথার ব্রেন থাকতো তাহলে আমি সবার নাম আমার মুখস্থ রাখতাম। মানে নাম তো মনে থাকে, মানে আইডি নেমটা ওইরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ
আমি জানো একটা প্রমোশনের কাজ আসলে যখন আমার প্রোডাক্ট একসাথে আসে আমি খুঁজতে থাকি যে কোথা থেকে আমি কোন কোন জায়গাতে আমি কথা বলছিলাম আপনার সাথে, এটা আমার চিন্তা হয়।
হ্যাঁ হ্যাঁ, ওইটা চিন্তা হয়
আমি খুঁজে বের করতে করতে আমার 10 থেকে 15 মিনিট সময় লাগে। হোয়াটসঅ্যাপে কথা বলছি না মেসেঞ্জারে কথা বলছি না পেজে কথা বলছি, মানে অনেক সমস্যা হয়।
তাই।
এই জন্য আমি চিন্তা করছি এখন থেকে নোট করে রাখবো। হ্যাঁ,
এটা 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 অনেক দরকার, বুঝছো?
লাভ you আখি আপু, অবনী
আমি এখন নোট করে রাখি।
অবনী খান আপু, হ্যাঁ আপু অনেকক্ষণ ধরে কমেন্ট করতেছিল, thank you আপুরা।
খান, thank you,
যারা নতুন আছেন কাশফিয়াস কালেকশনের সাথে জয়েন করছেন তাদেরকে বলছি ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন আপু। ও মিস you আখি আপু, মিস you বলো অবনী আপু।
miss you, সবাইকে অনেক অনেক মিস করি।
ঠিক আছে আপুরা, তো ইনশাল্লাহ দেখি আজকে আমরা রাত্রে কোনো স্কিন কেয়ারের লাইভ দেখতে পাই কিনা, হয়তো করতে পারে, হয়তো নাও করতে পারে, নাকি দেখি, শিওর না।
হ্যাঁ দেখি, হ্যাঁ শিওর না, দেখি তোমাদের সাথে শেয়ার।
না গো।